বন্ধুরা, এখানে দেখো কতগুলো লেঠা মাছ নিয়ে এসছে। তো লেঠা মাছগুলো পুরো সব জ্যান্ত, এগুলো এখন জলে ঝিয়ে রাখবো। তো দেখো জলে রেখে দিয়ে এখানে জল আনা হয়েছে। তো দেখো সব মাছগুলো সাঁতরাচ্ছে, কিন্তু একটা মাছ মনে হচ্ছে মরে গেছে বা মরে যাবে। হ্যাঁ, এই যে একটা মাছ মরে যাবে, এই মাছটা মরে যাবে। যাই হোক, এখন আপাতত আছে মোটামুটি, আবার জ্যান্ত হতেও পারে আবার নাও হতে পারে। তো থাক এখন জলে। তো দেখো এখানে কত সবজি নিয়ে এসছে, দেখো অনেক সবজি। তো এখানে কি কি আছে দেখি। বাপরে বাপ, কত ধনে পাতা দেখো, পুরো একটা বান্ডিল, মানে শাকের যে বান্ডিলগুলো হয় পুরো সেরকম একটা বান্ডিল দেখো ধনে পাতা। এখন যেহেতু পুরো সিজন, এই জন্য দাম মনে হয় কমে গেছে, তাই এখন এতগুলো করে দিচ্ছি। তো এখানে আছে লাল শাক, দেখো লাল শাক এক বান্ডিল আছে। বেগুন, এখন শীতের দিন যেহেতু বেগুন ভাজা, বেগুন পোড়া খেতে দারুণ লাগে। এখানে আছে দেখো আদা, আছে টমেটো, আর আছে আলু। তো আজকের এটাই সবজি বাজার। তো চলো এখন এক এক করে গুছাই। সকালবেলা প্রেশারে করে ভাত করেছি, আগের দিনের তরকারি ছিল, এখন সকালবেলায় তরকারি খাচ্ছি। আর আমি কিন্তু গামলায় নিয়ে বসে পড়েছি। আর এই দেখো এখানে কিন্তু বাঁধাকপি কুচাচ্ছি, কেন আমি একটু কুচাইতে ভালো পারি না, তাই আমি কি করলাম, আমি একটা দিদিভাইকে দেখেছি উনি এরকম কুচানি মেশিনে করে কুচায়, তো বেশ দারুণ কিন্তু কুচানো হচ্ছে, যা বলো তা বলো। আমি কখনো এরকম করি নাই, কিন্তু ওনারা দেখে দেখে আমি ট্রাই করলাম, সত্যি অনেক সুন্দর হয়েছে। দেখো কত জিরি জিরি করে কুচানো হয়ে গেছে। তো এখানে দেখো দুটো ল্যাঠা মাছ নিয়ে বসে পড়লাম কাটার জন্য। আর যেহেতু আমাদের কিন্তু কাঠে রান্না করি না আমরা, তো ছাই নেই, তো এখানে ধুলা মাটি আছে, ধুলা মাটিটা নিয়ে আর কি মাছটা কাটছি। কেননা মাছটা যেহেতু জ্যান্ত মাছ স্লিপ কাটে, তো ছাই ছাড়া কাটা যায় না, তাই একটু ধুলাবালি দিয়ে আর কি মাছটা কাটছি। তো দেখো ফাইনালি কিন্তু আমি কাটতে বসে পড়েছি। আর জ্যান্ত মাছ কাটা খুব মানে অনেকটা সমস্যা হয়ে যায় ছাই ছাড়া। তো আর ল্যাঠা মাছ দিয়ে জ্যান্ত এরকম মাছ দিয়ে এখন শীতে যে সবজিগুলো, মূলা হোক, ওলকপি হোক, ফুলকপি হোক, শীতের সবজি মানে দারুণ লাগে রান্না করতে। আমরা আগে জ্যান্ত মাছ কিনে রেখে দিতাম, কিন্তু এখন খুব কম আনে, কম বাড়ি থাকে যেন রান্নাই হয় না। তো দেখো সেই ল্যাঠা মাছ দিয়ে রান্না হয়েছে আজকের, লাল শাক দিয়ে মাখা মাখা করে কিন্তু দারুণ টেস্ট হয়েছে। তোমরা একদম ট্রাই করে দেখো, অনেকটা সুন্দর লাগে খেতে। আর বাঁধাকপি ভাজি। ফাইনালি আমরা কিন্তু ভাত নিয়ে বসে পড়েছি। এটাই ছিল আমাদের আজকে রান্না বান্না খাওয়া দাওয়া।
তো ফাইনালি ছেলের স্কুলে দেখো কত আনন্দ হচ্ছে, সব বন্ধু বান্ধব স্কুলে যত ছাত্রছাত্রী সবাই মাঠে বসে খাওয়া দাওয়া হচ্ছে। এখানে কিন্তু ফ্রায়েড রাইস, মাংস আরও অনেক কিছু অনেক কিছু খাওয়া দাওয়া ছিল। তো এখানে ওদের ভয়েস ছিল আর এখানে মিউজিক ছিল, আমি সেটা ডিলিট করে দিয়েছি কেন কপিরাইট আসবে তাই।